Hello friends, welcome to my channel Child Educare. আজকে দেখো চতুর্থ শ্রেণীর আমাদের পরিবেশ বইটি আমি তোমাদেরকে পড়াবো। তো সেখানে আমি মানুষের পরিবার ও সমাজ এই অধ্যায়টা শুরু করেছিলাম এবং সেই অধ্যায়ের মধ্যে যে বিভিন্ন রকমের চ্যাপ্টারগুলো রয়েছে সেগুলো তোমাদেরকে আমি একে একে পড়িয়েছি। তো আজকে দেখো আমি তোমাদেরকে খাবার জমিয়ে রাখা এই চ্যাপ্টারটি পড়াবো। তো চলো শুরু করি। তাহলে বলছে দেখো, খাবার জমিয়ে রাখা মানে কি, খাবারকে সঞ্চয় করে রাখা, অর্থাৎ কে কিভাবে খাবার সঞ্চয় করে রাখে সেটাই আমরা এবার এইখানটায় জানবো। তো দেখো কি বলছে, স্কুলে এসে যেই না বসতে যাবে টুবাই, দেখতে পেল কাণ্ডটা। খুদে খুদে লাল পিঁপড়েরা তাদের থেকে অনেক ভারী এমন সব খাবারের টুকরো বয়ে নিয়ে চলেছে। কোথায় যাচ্ছে তারা? তাহলে স্কুলে এসে বসতে না বসতে টুবাই কি দেখলো যে ছোট ছোট লাল পিঁপড়ে, আমরা জানি লাল পিঁপড়েটা কতটা ছোট হয়, তাই তো? তাহলে সেই ছোট ছোট লাল পিঁপড়েটা তাদের থেকে মানে তাদের দেহের থেকেও ভারী সেই সমস্ত খাবারের টুকরো কি করছে না বয়ে নিয়ে চলেছে, এবং সেগুলো তারা কোথায় নিয়ে যাচ্ছে? টুবাইয়ের পাশে ইমরান, রেবা আর আয়েশাও এসে হাজির হলো। তারা দেখলো সব পিঁপড়ে আবার একা নয়, অনেকে মিলে খাবারের একটু বড় টুকরো বয়ে নিয়ে যাচ্ছে। তাহলে তারা কি দেখলো যে সব পিঁপড়েরা কিন্তু মানে একা একা মুখে করে নিয়ে যাচ্ছে না, বলছে কি অনেক আবার কি করছে, অনেকে মিলে একটা বড় খাবারের টুকরোকে অনেকে মিলে সেটাকে সরিয়ে নিয়ে যাচ্ছে। আর কোথায় গিয়ে ঢুকছে না, ঢুকে পড়ছে দরজার কোণের একটা গর্তের মধ্যে। দরজার কোণে একটা গর্ত রয়েছে, সেই গর্তের মধ্যে সেই খাবারের টুকরোটা নিয়ে ঢুকে পড়ছে। এমন সময় দিদিমণি ক্লাসে ঢুকলেন। সবাই হুড়োহুড়ি করে যে যার জায়গায় বসে পড়ল। ভালো করে জায়গাটা লক্ষ্য করে দিদিমণি বললেন, ও এই ব্যাপার, আস্তে আস্তে গরম বাড়ছে তো, এরপরই বর্ষাকাল, তাই পিঁপড়েরা খাবার জমাতে শুরু করেছে তাদের বাসায়। দিদিমণি ওই ছেলে মানে ছাত্রছাত্রীদের কাণ্ড কারখানা দেখা অর্থাৎ হুড়োহুড়ি করা দেখে তিনি বুঝতে পারলেন এবং বললেন যে এখন তো আস্তে আস্তে গরম বাড়ছে, তারপরে এরপরে আসবে কিনা বর্ষাকাল, তাই পিঁপড়েরা খাবার জমাতে শুরু করে দিয়েছে তাদের বাসাতে। রেবা বলল, আমাদের বাড়ির ধানের গোলা থেকে মাঝে মাঝে ইঁদুর বেরোয়, ওরাও ধান নিয়ে গিয়ে জমা করে নিজেদের গর্তে। তাহলে ধানের গোলা থেকে ইঁদুর কি করে, ধান নিয়ে গিয়ে নিজেদের বাসায় গিয়ে জমা করে। আয়েশা বলল, আমাদের আম গাছে যে মৌচাকটা হয়েছে তাতে মৌমাছিরা সারাদিনই ফুল থেকে মধু এনে জমা করছে। তাহলে আম গাছে তোমরা যে কোনো গাছে নিশ্চয়ই মৌচাক দেখেছো, তাহলে মৌচাকে কি হয়, মৌচাকের চারিধারে সবসময় কি করে মৌমাছিরা ওড়াউড়ি করে, তাই না? কেউ হয়তো ফুলের থেকে মধু সংগ্রহ করে নিয়ে গিয়ে সেই মৌচাকের মধ্যে রাখছে, এইভাবে এখানে মৌচাকের মধ্যে মধু এনে জমা করে। বকুল বলল, আমি টিভিতে দেখেছি বাঘ বড় জন্তু শিকার করে যতটা পারলো খেলো আর বাকিটা পাশে শুয়ে বসে পাহারা দিচ্ছে। কি বলছে ও টিভি, গোকুল টিভিতে দেখেছে কি যে বাঘ একটা বড় জন্তু শিকার করে। তোমরাও নিশ্চয়ই দেখেছো টিভিতে যে বাঘ কি করে হরিণ শিকার করে, গন্ডার শিকার করে, বাইসন শিকার করে, তা না মানে বাঘের থেকেও বড় জন্তু, সেটাকে শিকার করে কি করে প্রথমে যতটুকুনি পারে খায়, তারপর বাকিটা ওখানেই থাকে এবং তার পাশে শুয়ে শুয়ে কি করে পাহারা দেয় যে যাতে অন্য কেউ এসে খেয়ে না নেয়।
দিদিমণি বললেন, তাহলে ভাবো আমাদের চেনা প্রাণীদের অনেকেই কেমন বিভিন্নভাবে খাবার জমিয়ে রাখে। তো তাই তো, যে আমাদের চেনা জানা প্রাণীরা এক একজনে কী করে এক এক রকমভাবে তাদের খাবার সংগ্রহ করে এবং সেটাকে জমিয়ে রাখে। তাহলে প্রাণীর নাম কি দেখো, মুরগি কিভাবে খাবার জমিয়ে রাখে আর আরশোলা কিভাবে খাবার জমিয়ে রাখে তোমাদেরকে ছকের মধ্যে লিখতে বলছে। তাহলে দেখো মুরগি কোথায় খাবার জমিয়ে রাখে? মুরগি খাবার জমিয়ে রাখে তার নিজের গলায়, ঠিক আছে, সেই গলায় একটা থলি থাকে সেখানে জমিয়ে রাখে, তার নাম হচ্ছে ক্রপ। আর আরশোলা কি করে, তার শরীরের ভেতরে একটা থলি থাকে, সেই থলির মধ্যে আরশোলা কি করে তার খাবারটা জমিয়ে রাখে। ইমরান বলল, দিদি গাছও কি এরকম খাবার জমিয়ে রাখতে পারে? তখন ইমরান কি বলছে যে তো প্রাণীদের কথা গেল, এবার বলছে গাছও কি খাবার জমিয়ে রাখতে পারে? দিদিমণি বললেন, গাছেরাও তাদের বিভিন্ন জায়গায় খাবার জমা করে। মানুষ শুরুর দিকে ছিল কি যাযাবর, জল বা খাবার জমিয়ে রাখতে পারতো না। তারপর একসময় কি করলো, চাষ করা শিখলো। তাহলে আমরা জানি, আগেই পড়েছি যে মানুষ কি ছিল আগে যাযাবর ছিল, তারা জল বা খাবার কি করতো জমিয়ে রাখতে কিন্তু পারতো না। তারপর তারা কি করলো, একসময় চাষ করা শিখলো। ইমরান বলল, চাষ করার ফলে অনেক ধান, গম বা অন্যান্য শস্য হতো, সেগুলো রাখতো কোথায়? তাহলে তখন ইমরান বলছে ওরা যখন চাষ করা শিখলো, তাহলে চাষ করার ফলে কি করলো, তারা ধান, গম এবং অন্যান্য শস্য উৎপাদন করতে লাগলো এবং সেগুলো তারা কোথায় রাখতো? বিনয় বলল, মাংস জমিয়ে রাখা যায় না, পচে যায়, কিন্তু ধান, গম বা অন্য শস্য অনেকদিন ভালো থাকে। প্রথম দিকে মাটিতে গর্ত করে বা পাথরের এবড়ো খেবড়ো পাত্রে রাখতো, তারপর ঝুড়ির গায়ে মাটি লেপে বা মাটির রিং তৈরি করে পাত্র বানাতে তারা শিখলো। রোদে পুড়িয়ে সেটাকে আবার কি করতো, শক্ত করে নিত। তাহলে কি করতো, তাহলে আগেকার মানুষরা যারা হচ্ছে শস্য ফলাতো, ধান গম, তারা কি করতো, প্রথমে সেগুলো কি করতো, গর্ত করে বা মাটির বা পাথরের এবড়ো খেবড়ো পাত্রে রাখতো। তারপর তারা কি করলো, ঝুড়ির গায়ে মাটি লেপে বা মাটির রিং তৈরি করে সে পাত্র বানাতে শিখলো এবং সেই পাত্রটাকে কি করতো, আগুনে রোদে পুড়িয়ে নিত যাতে শক্ত হয়। আগুন ছিল না তখন কি করতো, রোদে তারা পুড়িয়ে নিত। এইভাবে তারা সেখানে শস্যগুলো রেখে দিত অনেকদিন ধরে। ইমরান বলল, কিন্তু জল দুধ রাখা তো কঠিন, মাটি গলে যেতে পারে। কোয়েল বলল, এই জন্যই কি মানুষ মাথা খাটিয়ে আগুনে মাটি পোড়াতে শিখেছিল? বলছে কি যে জল দুধ এরকম তরল জাতীয় জিনিস যদি আমরা মাটির পাত্রে রাখি তাহলে কি হবে, সেই মাটিটা গলে যাবে। সেজন্য মানুষ কি করেছিল না, আগুনে মাটি পোড়াতে শিখেছিল যাতে মাটিটা শক্ত হয়। বিভিন্ন সময়ে তাদের অভিজ্ঞতা হয়েছিল যে পোড়া মাটি জলে গুলে যায় না, তাই জল ধরে রাখার জন্য তখন তারা কি করলো, পোড়া মাটির পাত্র বানিয়েছিল। রেবা জিজ্ঞাসা করলো, তামা লোহার ব্যবহার জানার পর মানুষ ধাতুরও পাত্র তৈরি করেছিল, তাতেও কি খাবার রাখতো? ঠিক তাই, তবে যত দিন যাচ্ছিল লোক সংখ্যা ততই কি হচ্ছিল, বাড়ছিল। মানুষ চাষের জমিও বাড়ানোর চেষ্টা করেছিল, ফলে মানুষের হাতে একসময় প্রচুর ফসল এসেছিল।
এতে ফসল কোথায় রাখা যেতে পারে? তাহলে কি বলছে, মানুষ প্রথমে কি করলো, চাষবাস শিখলো। চাষবাস করার পরে তারা শস্য উৎপাদন করলো এবং সেই শস্যগুলোকে রাখার জন্য কি করলো, তারা মাটির পাত্র তৈরি করা শিখলো, তাই তো? সেই মাটির পাত্রটাকে কি করলো, আবার রোদে পুড়িয়ে শক্ত করে নিল, যাতে জল জাতীয় বা তরল জাতীয় খাবার রাখলে সেই মাটির পাত্রটা গলে না যায়। এবং তারপরে কি করলো, তারা তামা লোহার ব্যবহার জানলো। সেগুলো জানার পর আবার কি করলো, ধাতুরও তারা পাত্র তৈরি করতে শিখে গিয়েছিল, তাই তো? আর যত দিন যাচ্ছিল লোক সংখ্যা ততই বাড়ছিল, আর মানুষ তখন কি করছিল, চাষের জমির পরিমাণও বাড়ানোর চেষ্টা করছিল। ফলে কি করলো, মানুষের হাতে একসময় প্রচুর ফসল উৎপাদন করলো তারা। তার ফলে কি হলো, প্রচুর শস্য আসলো তাদের হাতে এবং এগুলো তাহলে কোথায় রাখবে সেটারও ব্যবস্থা করতে হবে। তারপর দেখো তাহলে কি বলছে, রহমান বলল, আব্বা বলেন আমাদের গ্রামে আগে নাকি প্রতি বছরই বন্যা হতো, জমির ফসল তখন কিন্তু খেতেই নষ্ট হয়ে যেত, অর্থাৎ জমিতেই নষ্ট হয়ে যেত। সেই খারাপ দিনের জন্য আব্বার দাদুর বাড়িতে ধানের গোলা বানিয়েছিলেন। তাহলে আব্বার দাদু কি করেছিল, বাড়িতে ধানের গোলা, অর্থাৎ ধান রাখার একটা গোলা তৈরি, গোলা হয়, ঠিক আছে, সেই গোলা তারা বানিয়েছিল। বাড়ির বড়দের কাছ থেকে জানার চেষ্টা করো তোমাদের বাড়িতে কোন কোন খাদ্য আগেও রাখা হতো, আর লক্ষ্য করো সেগুলো এখন কিভাবে রাখা হয়। তাহলে কি বলছে, বাড়ির বড়দের কাছ থেকে জানো যে তোমাদের বাড়িতে আগে কোন কোন খাদ্য রাখা হতো এবং সেগুলি কিভাবে রাখা হতো এবং সেগুলো এখন কিভাবে রাখা হয়, সেগুলো তোমাদেরকে জেনে এখানে লিখতে বলছে। তাহলে দেখো কোন খাদ্য বা পানীয় জল এখন কিভাবে রাখা হয়, আগে কিভাবে রাখা হতো। তাহলে কোনো খাদ্য হচ্ছে আমরা ধান বা চাল বলতে পারি, সেই ধান বা চাল এখন আমরা কিসে রাখি, এখন আমরা বিভিন্ন ড্রাম কিনি স্টিলের বা বস্তায় করে রাখি, তাই তো? আর আগে কিভাবে রাখা হতো, আগেকার দিনে মানুষের বাড়িতে সব ধানের গোলা থাকতো, সেই গোলাতে ধানটাকে রাখতো। তারপরে হচ্ছে এখন ধরো ধান চাল রাখি, তারপরে হচ্ছে আলু, যেটা আমাদের মানে মূল খাবার কি চাল আর আলু। তাহলে আলুটাকে এখন আমরা কিভাবে রাখি, ঝুড়িতে রাখি বা বিভিন্ন এখন সবজি রাখার যে সমস্ত র্যাকগুলো বেরিয়েছে সেখানে রাখি। আর আগে কীভাবে রাখা হতো, আগেকার দিনে মানুষ কী করতো, সব গ্রামে গঞ্জে বাড়িতে একটা ঘরই থাকতো, সেখানে মেঝেতে বিছিয়ে আলুগুলোকে ছড়িয়ে রেখে দিত যাতে না পচে যায়। তারপরে দেখো পানীয় জল, জল আমরা এখন কিসে রাখি, ফিল্টার, তাই তো? এখন বিভিন্ন ধরনের সব ওয়াটার ফিল্টার বেরিয়েছে, তাতে আমরা রাখি। আর আগে কী করতো, আগেকার মানুষ কুঁজোতে বা মাটির কলসিতে কিন্তু জল রেখে দিত। প্রাচীন ভারতেও খাবার জমি রাখতো মানুষ। খাবার জমি রাখার নানান ব্যবস্থা তাদের জানা ছিল। ইমরান বলল, গোলায় নতুন ধান রাখার আগে গোলা থেকে পুরনো ধান সব বের করা হয়, তারপর ভালো করে পরিষ্কার করে তবেই কিন্তু নতুন ধান ভরা হয়। তাহলে গোলায় ধান রাখা, নতুন ধান রাখার আগে কি করতে হয়, আগের যে পুরনো সমস্ত ধানগুলো থাকে সেই ধানগুলোকে আগে বের করে দিতে হয়, তারপর সেই গোলাকে ভালো করে পরিষ্কার করে তারপরে তাতে নতুন ধান ভরা হয়। এটাও নিশ্চয়ই দেখা হয় যাতে তার মধ্যে হাওয়া আলো যথেষ্ট যাতায়াত করতে পারে। কেন বলো তো, যাতে স্যাঁতস্যাঁতে না হয়। তাহলে ধানটা যেখানে রাখা হবে সেই জায়গাটা যাতে স্যাঁতস্যাঁতে না হয়, তাতে যাতে আলো হাওয়া বাতাস ঢোকে তারও ব্যবস্থা কিন্তু রাখতে হবে, নাহলে কিন্তু সেই ধানগুলো কী হবে, নষ্ট হয়ে যাবে। রেবা জিজ্ঞেস করলো শহরে কোথায় রাখা হয় এই সমস্ত জিনিস? তাহলে বলছে শহরে কোথায়, এগুলো তাই গ্রামে গঞ্জে ধানেরগুলো রাখা হয়, কিন্তু তাহলে শহরে কোথায় রাখা হয়? ইমরান বললো শহরে বড় বড় গুদাম আছে তার জন্য। কিছু কিছু গুদামের ভেতরটা আবার ফ্রিজের মতো ঠান্ডা হয়। আলু রাখার জন্য বর্ধমান ও হুগলি জেলায় এরকম অনেক হিমঘর আছে। কাকারা ওই হিমঘরে আলু রাখেন। তাহলে ইমরানের কাকারা ওই হিমঘরে আলু রাখেন। তাহলে শহরে আলু রাখার জন্য কি আছে, হিমঘর আছে, আর ধান রাখার জন্য কি আছে, বড় বড় গুদাম। দিদিমণি বললেন যে আলু তাতে অনেক দিন ভালো থাকে, অন্য সবজি রাখার এরকম ব্যবস্থাও আছে। আমাদের অনেকের বাড়িতে বা দোকানের ফ্রিজেও তো অনেক জিনিস রাখা হয় এই কারণে। তাহলে কি বলছে দিদিমণি, বললেন যে আলু কি হয় এই হিমঘরে রাখলে পারে অনেক দিন ভালো থাকে। এরকম সেটা তো আমরাও জানি, তাই না, যে আমরা বাজার থেকে সবজি কিনে আনি একদিন অনেক রকম, সেই সবজিগুলোকে কী করে আমরা ফ্রিজে রেখে দিই যাতে অনেক দিন ধরে ভালো থাকে, তাই তো? তোমরা রাখো তো, বা তোমাদের বাড়িতে সবাই রাখে নিশ্চয়ই, দেখেছো। তোমাদের বাড়িতে নিচের জিনিসগুলো কিভাবে রাখা হয় জানার চেষ্টা করো, লেখো অথবা টিক দিয়ে চিহ্ন দিয়ে বোঝাও। দেখো বলছে কি জিনিস, চাল। চালের চাল কীভাবে বাড়িতে জিনিসগুলো কীভাবে রাখা হয়, নিম পাতা কারি পাতা শুকিয়ে মেশানো হয়। তাহলে চালের মধ্যে কি বলছে, নিম পাতা কারি পাতা শুকিয়ে চালের মধ্যে রাখে যাতে কি হয় না কোনো পোকা বা গন্ধ বা চালটা যাতে নষ্ট না হয়ে যায়, না হয়। তাহলে এইভাবে রাখলে কী হবে, দীর্ঘদিন ভালো থাকবে। তারপরে বলছে দেখো চিনি, চিনিকে আমরা বাড়িতে কীভাবে রাখি, একটা ভালোভাবে এয়ারটাইট কৌটোয় ভালো করে ঢাকনা লাগিয়ে আমরা রেখে দিই যাতে কী হয় চিনিটা দীর্ঘদিন ভাবে ভালো থাকে। আলু কোথায় রাখে, আলু যদি ফ্রিজে রাখা হয় তাহলে আলুটা কিন্তু কয়েকদিন ভালো থাকবে, ঠিক আছে। আর যদি মেঝেতে বিছিয়ে রাখি তাহলে কিন্তু অনেক দিন অর্থাৎ দীর্ঘদিন ভালো থাকে। আর মাছকে আমরা ফ্রিজেও রাখতে পারি অথবা নুন হলুদ মাখিয়ে যদি ভেজে রাখা হয় তাহলে কয়েক ঘন্টা সেটা ভালো থাকে। মাছ কিন্তু দীর্ঘদিন ধরে রাখলে ভালো থাকবে না, সেটা কয়েক ঘন্টা ভালো থাকবে। তাহলে তোমরা বুঝতে পারলে যে খাবার জমিয়ে রাখা পদ্ধতি বা কে কিভাবে খাবার জমিয়ে রাখছে, তাহলে এইখানে আমরা এইগুলোই আমরা জানতে পারলাম, তাই তো? তাহলে খাবার জমিয়ে রাখা এখানেই শেষ হলো পড়ানোটা। তো চলো দেখে নিই এই চ্যাপ্টারটা থেকে কি কি প্রশ্ন হতে পারে বা কি কি প্রশ্ন পরীক্ষায় আসতে পারে সেগুলো আমরা দেখব। তো আগের ক্লাসের ভিডিওগুলো যদি তোমরা না দেখে থাকো তাহলে ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমরা দেখে নেবে। দেখে নাও, বর্ষাকালের জন্য কোন প্রাণী খাবার জমিয়ে রাখে? আমরা পড়লাম কি পিঁপড়ে। ইঁদুর কোথায় ধান জমিয়ে রাখে? তার নিজের গর্তে বা তার নিজের বাসায়। মৌমাছিরা মধু কোথায় জমিয়ে রাখে? মৌচাকে। পিঁপড়েরা কোন সময় খাবার সংগ্রহ করে রাখে? গরমকালে, কারণ তারা কিন্তু বর্ষাকালে কোনো খাবার সংগ্রহ করতে পারে না, তাই নিজেদের গর্তে তারা কি করে গরমকালে হচ্ছে খাবারগুলো সংগ্রহ করে রাখে যাতে বর্ষাকালে সেগুলো দিয়ে চালাতে পারে। অনেকদিন ভালো থাকে এমন কয়েকটি খাদ্যের নাম: ধান, গম, অন্যান্য শস্য। মানুষ প্রথমে কিভাবে শস্য রাখতো? মানুষ প্রথম দিকে মাটিতে গর্ত করে বা পাথরের এবড়ো খেবড়ো পাত্রে শস্য রাখতো।
মানুষ কেন পোড়া মাটির পাত্র বানিয়েছিল? মানুষ যখন বুঝতে পারলো পোড়া মাটি জলে গুলে যায় না, তখন তারা তরল জাতীয় খাবার রাখার জন্য পোড়ামাটির পাত্র বানিয়েছিল। হিমঘর কি? যে বড় গুদামের ভেতরটা ফ্রিজের মতো ঠান্ডা থাকে তাকে কিন্তু হিমঘর বলা হয়। তাহলে এই প্রশ্নগুলো এখান থেকে আমরা পেলাম। আশা করছি এই প্রশ্নগুলো পড়লেই তোমরা পরীক্ষায় কিন্তু কমন পেয়ে যাবে। তাই চ্যাপ্টারটা ভালোভাবে খুঁটিয়ে পড়বে, লাইন বাই লাইন পড়বে, তাহলেই তোমরা দেখবে পাবে। এখান থেকে আরও একটা কোশ্চেন হতে পারে যে গ্রামের মানুষ ধান কোথায় রাখতো? তাহলে গ্রামের মানুষরা ধান রাখতো কোথায়? গোলায়। ঠিক আছে, তাহলে আজকের ক্লাসটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো।